সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরও একটি নতুন চাকরির সংবাদ নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকের সংবাদটি হচ্ছে জর্ডানের সুনামধন্য Garments প্রতিষ্ঠান তাস্কার অ্যাপারেলস। এই তাস্কার অ্যাপারেলসে 250 জন দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। আপনারা যারা গার্মেন্টসের কাজে দক্ষ, যদি বিদেশে এসে স্বাবলম্বী হতে চান, তাহলে অবশ্যই আপনারা এই তাস্কার অ্যাপারেলসে আসতে পারেন। তাস্কার অ্যাপারেলসে কিভাবে আসবেন, কখন ইন্টারভিউ, কত টাকা লাগবে এখানে আসার জন্য, টোটাল বিষয়টি কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিতে চলেছি। আপনি যদি জর্ডানে আসতে চান, এই তাস্কার অ্যাপারেলসে আসতে চান, তাহলে অবশ্যই আপনার বয়স হতে হবে 20 থেকে 35-এর মধ্যে। নাম্বার 1, আপনার বয়স 20 থেকে 35-এর মধ্যে হতে হবে এবং আপনাকে দক্ষ Garments শ্রমিক হতে হবে, দক্ষ মেশিন অপারেটর হতে হবে। আপনি যদি গার্মেন্টসের কাজে পারদর্শী হন, তাহলে কিন্তু আপনি এখানে খুব সহজেই আসতে পারবেন। এইখানে আসার জন্য কি কি প্রয়োজন, ডকুমেন্টস কি কি আপনাদের প্রয়োজন, তা হচ্ছে 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, রঙিন ছবি, 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং আপনাদের মূল পাসপোর্ট, মূল পাসপোর্টের যে ছবিযুক্ত অংশটা আছে, ছবিযুক্ত অংশের 1 সেট রঙিন এবং 4 সেট সাদা কালো ফটোকপির প্রয়োজন। আপনারা কোন ফ্যাক্টরিতে এখন কাজ করতেছেন সেই ফ্যাক্টরির হাজিরা কার্ড, অথবা আপনি যে ওই ফ্যাক্টরিতে কাজ করেন যে কোনো ধরনের কার্ড যদি আপনার কাছে থাকে, আপনি যেন বোঝাতে পারেন যে হ্যাঁ, আপনি এই মুহূর্তে গার্মেন্টসের কাজে সংযুক্ত আছেন। আরেকটা ডকুমেন্টস যদি আপনার কাছে থাকে, আপনার যদি শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট থাকে, তাহলে কিন্তু আপনি সেই শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটটি সাথে করে নিয়ে আসবেন। কারণ হচ্ছে জর্ডানে আপনি যখন আসবেন মেশিন ম্যান হিসেবে, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, আপনি যদি লাইন পরিচালনা করতে পারেন, তখন কিন্তু আপনাকে স্টাফ বানিয়ে দেওয়া হবে। সেই ক্ষেত্রে আপনার স্যালারি কিন্তু দ্বিগুণেরও বেশি হয়ে যেতে পারে। সেই কারণে আপনার নিজের সুবিধার জন্য আপনার যদি শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট থাকে, তা কিন্তু আপনারা সাথে করে নিয়ে আসবেন। এখানে আসার জন্য আপনাকে 21,000 টাকা গুনতে হবে। ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ, মেডিকেল ফি, আরও বিভিন্ন রকমের বিষয় আছে, এগুলি সব কিছু মিলিয়ে 21,200 টাকার মতো আপনাকে সোনালী ব্যাংক মগবাজার শাখায় ভয়েসেল ঢাকা নামে পে অর্ডার করতে হবে। এটা কখন আপনি এই টাকাটা দিবেন? আপনি যদি নির্বাচিত কর্মী হিসেবে গণ্য হন যে হ্যাঁ আপনি জর্ডানে যাচ্ছেন, তাহলে আপনি টাকাটা জমা দিবেন, আর নয়তো কিন্তু আপনার এই টাকা জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, আপনি জর্ডানে যখন আসবেন, 3 মাস এই তাস্কার অ্যাপারেলসে কাজ করার পর আপনাকে কিন্তু এই টাকা পরিশোধ করা হবে। এই 21,000 টাকা কিন্তু আপনাদেরকে ফেরত দেওয়া হবে। এখন কথা হচ্ছে আপনারা কোথায় যাবেন ইন্টারভিউ দিতে, কবে যাবেন ইন্টারভিউ দিতে? আপনারা যাবেন শেখ ফজিলাতুন্নেসা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, ঢাকা, মিরপুর 2।
ওইখানে একবারে গাবতলী বাস স্ট্যান্ডের কাছে। আমি আমার সবগুলি ভিডিওতে কিন্তু আমি এই ঠিকানাটা দিয়ে দেই, তারপরও অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাই কোথায় যাব, কিভাবে যাব একটু বলে দেন। আপনারা হয়তো পুরো ভিডিওটি দেখেন না। আপনারা মিরপুরে চলে যাবেন, মিরপুরের টেকনিক্যাল মোড় বলতে একটি জায়গা আছে, টেকনিক্যাল মোড়ের মধ্যেই কিন্তু এই শেখ ফজিলাতুন্নেসা মুজিব কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। তো ওইখানে আপনারা যাবেন 7ই জুন 2024, 7ই জুন 2024 রোজ শুক্রবার সকাল 8 ঘটিকার সময়, রোজ শুক্রবার সকাল 8 ঘটিকার সময় আপনারা সেইখানে ইন্টারভিউ দিতে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে আমি আপনাদেরকে একটি লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই লিঙ্কে ক্লিক করে আপনারা আপনাদের নামে রেজিস্ট্রেশন করবেন এখানে, তাহলে আপনারা 100% ইন্টারভিউ দিতে পারবেন। 100% ইন্টারভিউ দেওয়ার নিশ্চয়তা দেয় এই লিঙ্কে ক্লিক করে যদি আপনারা রেজিস্ট্রেশন করেন। কিন্তু 100% জর্ডানে আসার নিশ্চয়তা কিন্তু দেয় না। আপনি যদি কাজ জানেন তাহলে অবশ্যই এখানে আসতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে জর্ডানে অথবা দেশে কারো নামে যদি মামলা থাকে আপনারা কিন্তু আসতে পারবেন না। যদি আপনাদের মধ্যে কারো নামে জর্ডানে অথবা দেশে মামলা থাকে আপনারা অনুগ্রহপূর্বক এখানে ইন্টারভিউ দিতে আসবেন না। আশা করি বোঝাতে পেরেছি। আমি এখনই বিদায় নেব। আবার আপনাদেরকে বলছি 250 জন যোগ্য মহিলা কর্মী নিয়োগ করা হবে জর্ডানের তাস্কার অ্যাপারেলসে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সবাই একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।